এই দেখছো আকালপুর ফরেস্ট। তো আমরা এই ফরেস্টে এলাম আজকে পিকনিক করার জন্য। এই যে আমাদের পুরো এখন শুরু হয়ে যাবে আয়োজন।
রেডি হচ্ছে কাটাকাটি,
টিফিনের ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা হচ্ছে, রান্না হচ্ছে, ইয়ে ডিমের পোচ হচ্ছে, আর আছে ইয়ে কেক, টিফিন হবে, তারপরে
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে কুরকুরে,
রান্না বান্না হবে।
বাহ, কুরকুরে মালা পরিয়ে দিল মিস্টার চৈতন্য। এখানে কি হচ্ছে সুজন বাবু?
এই যে তেল গরম হচ্ছে।
আচ্ছা, তেল গরম করে কি হবে?
ডিমের পোচ হবে, ডিমের পোচ।
এই যে এটাকে এখানে, হ্যাঁ একদম।
ডিমের পোঁচ। হ্যাঁ, পুরো ঘন জঙ্গল। আমাদের পাশে যে মালঞ্চা ফরেস্টটা আছে, সে ফরেস্ট থেকে এই ফরেস্ট একটু বড় আছে, একটু মানে কি ভালোই বড় আছে। তো এই ফরেস্টের ভিতরে আমরা চলে এসেছি, একদম ভিতরে মিডিলে। এই যে এই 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 যে রাস্তাটা দিয়ে পুরো ঘন জঙ্গল, ঘন বন, একটা নির্জন জায়গায় আমরা এখানে আসলাম পিকনিক করার জন্য।
ঝুট পায় নাকি আমার এবার যখন
ওই তেল কত টাকা নিয়ে আনতে? হ্যাঁ, এক লিটার।
হ্যাঁ দু বিঘা দু বিঘা দু বিঘা করো।
দাঁড়াও দাঁড়াও, তুমি পারবা না।
क्या हो गया? ये क्या हुआ?
ডিমের পোচ
ডিমের পোচ হো গয়া।
তো তৈরি হচ্ছে আমাদের ডিমের পোঁচ।
রাঁধুনি আমি।
ওই লবণ দিলা?
লবণের মধ্যে ছিটিয়ে দাও না একটু, তুমি তো তেলে দিয়েছো বাল।
লবণ তো দিলি তো লবণ।
হ্যাঁ বাস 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 বাস, বেশি লবণ দিতে হবে না, না লাগবে না, একটু কাঁচা কাঁচা খাবা না, কিরকম খাবা বলো?
না, একটু লবণ লাগবে উপরে। না না, ওটা হয়ে গেছে, ওটা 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 হয়ে গেছে, ওরকমই তো সিস্টেম।
এটা হয়নি কিন্তু, নরম আছে, কাঁচা কাঁচা খাবা কি? ঠিক আছে ঠিক আছে, ওকে।
তেলটাকে ইয়ে করো, এটা পাল্টি করো, লবণ দিয়ে উপরে।
ওদিকে দিতে হবে না, বেশি লবণ হয়ে যাবে, লবণ বেশি হয়ে যাবে।
লবণ দিস না বেশি, রক্ত জল করবি নাকি? সাইড করো। হ্যাঁ, পিকনিক পিকনিকের মতো সব ধোয়া ধুই নাই।
আচ্ছা ডিম ফাটাও, ডিম ফাটাও।
ওই ইয়েটাতে এটাতে
দেখ ফের অধিক সন্ন্যাসীতে গাজর না নষ্ট হয়। আমরা ছোটবেলায় ভাব সংশোধন করেছি না, অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট। তো ওদিকে ডিমের পোঁচ চলছে রান্না, একটা ডিমের পোঁচ তিনটা রাঁধুনি, বিশাল ব্যাপার।
এখন ভেঙে যাবে, বুঝতে পারলাম না, গ্যাস হয়ে গেল, আর লবণ লাগবে না।
কেউ লবণ দেওয়ার, কেউ কি বলবো। ও যন্ত্রগুলো তো ফাইন ফাইন এনেছিস রে, বাহ। পেঁয়াজ কাটার যন্ত্রটা তো দারুণ, এগুলো টিভিতে অ্যাড দেখায় খুব, বুঝলি।
এটা এনেছে একজন, গিফট দিয়েছে, গিফট।
আর তিনটা মটরশুঁটি আর নাই।
না
তো আমাদের সিম্পল হবে, একদম সিম্পল আছে। মুড়ি এনেছি, মুড়ি দিয়ে চলবে আমাদের, ভাত টাত কিছু করবো না আমরা। এই যে শসা আছে, মুড়ি আছে, আর ওদিকে এখন ডিমের পোঁচ হচ্ছে। তারপরে মানে টিফিন হয়ে আমাদের জাস্ট খালি আমাদের মাংস থাকবে আর মুড়ি থাকবে, ব্যাস।
সস্তা বলছিস একবার, কিরা বলছিস?
ও হ্যাঁ, আমরা পাঁপড়ও এনেছি ফের, এই যে পাঁপড়, পাঁপড় থাকবে।
এটা লবণ দে চৈতন্য।
হ্যাঁ ওর উপরে হাত লবণ লবণ
হ্যাঁ রে, মুড়ির সাথে পাঁপড় কে খায়?
মুড়ির সাথে কেন খাবো? ওটা টিফিন খাবো।
আচ্ছা আচ্ছা, কেকও আছে আমাদের, কেকগুলো এগুলো টিফিন টিফিনে চলবে আর কি।
ওই আর ওই ওই ডিমটা কি করলি রে? হ্যাঁ ওই ডিমটা কি করলি?
পাঁপড়, কেক, ডিমের পোঁচ।
ডিমটা খাই নিছে। হয়তো কাঁচে খাওয়া আছে তোমার বাবা,
আহ, ও বাচ্চা মানুষ খাক, অসুবিধা নাই।
কাঁচে বলে খাচ্ছে তো শালা সময় লাগে গেল। ওলা গোটা দে, গোটা তো খাবান তাই ভালো না দতলে দিলাম কি আর তো কি চাপনি।
লবণ দাও একটু দাও, একটু লবণ দাও।
তো আমাদের চারখানা ডিমের পোঁচ অলরেডি রেডি। এটা পাঁচ নম্বর হচ্ছে,
আর আছে, আর আছে
কি আর আছে? আর আছে দুটা করে তো,
কটা আছে ডিম? আর
কি
দুটা করে।
তেল দে, তেল দে, তেল দে, তেল দে,
এটা পাঁচ নম্বর হচ্ছে।
ও মারছে বাল, তেল
দারুণ লাগছে
তেল দে, তেল, তেল।
দাও বাল, তেল দাও।
দেখতে ডিমের পোঁচ, আহা কি সুন্দর লাগছে। তেল দে রে।
বলছি
তো
হরিণ তেল তো
এটা তো ভেজে দিলাম, এখন যার যেরকম ইচ্ছা ওরকম করে ভেজে খা।
এ বাকিটা কে কিনা ভুজিয়া করে দাও, ওটা ভুজিয়া করে দাও,
তবে যাই বল, প্লেসটা কিন্তু দারুণ হলো বল। প্লে
তো হয় নাকি? আলুটাই দে, আলুটাই দে, তাও হয়।
ভুজিয়া করে দাও, ঘ্যাট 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 না না হবে না তো, ছটা নাই তো।
হাওয়াটা এখানে বেশি লাগছে না, হালকা করে লাগছে।
ছোটাই গো।
আমাদের দেশি মুরগি দিয়ে হবে আজকের পিকনিক। দেশি মুরগির সাথে যে আলু, ওই মাংসতে গোটা রসুন দিবি ফের। তো আমাদের ডিমের পোঁচ কমপ্লিট, এখন হচ্ছে পাঁপড়।
দাঁড়া রে,
বা তেলটা কিন্তু সেই হিট হচ্ছে, যাই বল।
এখানে আসো, এখানে আসো, কাপড়টা ধরবা। এ
ও আচ্ছা,
আরে না, ওটা বাদ দে, ওটা বাদ।
ইলো লাও।
পর তো পর, একদম পাঁপড়ের উপরে পর।
হলুদ কে ফেললো আবার?
পাঁপড়টা সে সুন্দর হচ্ছে একদম, যতটা ভাজা দরকার ততটাই।
জল দেখ না, জল দে না, জল তো।
আমি একটা ট্রাই করি পাঁপড়।
এখন পাতা পাতা নষ্ট করে না কি দিবা তো কি দিবা তো
আরে এগুলো খাওয়া যাবে রে।
গ্যাসটা গ্যাসটা এখন নিবা, আগে খাই।
খাওয়া যাবে এগুলা।
বন্ধ করে দিলাম।
বন্ধ কর।
হ্যাঁ ভাই, দে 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 দে।
পাঁপড় রেডি, পাঁপড় খাচ্ছি।
হলো
এদিকে মাংস ধোয়া চলছে, দেশি মুরগি।
ঘুরে বের কোন জিনিস ধানটা
তো এখন আর টিফিন করবো আমরা, টিফিন করে রান্না টান্না ভিড়তে হবে। আমাদের যেহেতু একটাই রান্না, আর কোনো ব্যাপার না, রান্না করার তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ রে, আমি গ্যাসটা না।
মাংস ধোয়াতে চলছে, একবার ধুলে হয়ে যাবে না, বারবার ধোয়া দরকার নেই। তো আমরা দেশি মুরগি স্কিন সমেত খাই, মানে চামড়া সমেত। দেখো চামড়ার সমেত দেশি,
খানি কর না, এটাকে নাম নিয়ে খানি কর যাক।
চামড়ার সময় দেশি মুরগির টেস্টই আলাদা। হুম, তোমরা যদি চামড়ার সময় না খেয়ে থাকো, একবার খেয়ে দেখো দেশি মুরগির কেমন টেস্ট। তো এখন যেহেতু শীতকাল, সুন্দর দেশি মুরগির টেস্ট হয়। আর হাঁস হাঁস হাঁসেরও ভালো টেস্ট হয়, হাঁসের মাংস।
তুই হাটে যাবি স্যার?
তো আমাদের হাঁস দিয়ে করার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত একটু চেঞ্জ হলো পরিকল্পনা।
সত্যি মারি তোরা খাবি না কিছু না, আমি খাবো ভাই।
মাংস ধোয়া কমপ্লিট, এদিকে আলু কমপ্লিট, পেঁয়াজ কমপ্লিট, এদিকে মুড়ি আমাদের আছে, কেক আছে।
খা না তুই খা।
এখন টিফিন করবো। ওই যে ওদিকে ডিমের পোচগুলো হয়েছে,
এই মুড়ি মা, মুড়ি মা,
পাতাতে নিলে কম পড়ে যাবে পাতা, সবাই পাতাতে নিলে।
ওটা পাতাটা রেখে দিব, ওটা পাতাটা
তো আমরা এখন টিফিন করবো।
করবি না
না না শুরু কর, টিফিন শুরু কর।
ওটা মুই একটা ভালো কথা কইছি ওটা।
Paper paper
ভালো করে উঠা তো সালা নাই রে মা।
কোনটা? হ্যাঁ, আস্তান গন্ধ করবে, গন্ধ করবে রে, আস্তান আস্তান দিয়ে।
এই যে খাবি খা, না খাবি না খাবাই, যে দেখছিস বানালাম।
লে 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 হ্যাঁ লে। এই যে এই যে আমাদের টিফিনের পুরো আয়োজন, পাঁপড়, ডিমের পোচ, ডিমের ভুজিয়া আর কেক। হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো, একটা ছবি তোলো। তো খেয়ে দিয়ে আমাদের সুজন বাবু প্রথম ফিডব্যাক দিবে। পাঁপড়ের ফিডব্যাকটা আমি দিয়ে দিয়েছি, দারুণ হয়েছে। মটরশুটি একটু বেশি করে নিয়ে এনেছিস তো মটরশুটি গুলা।
ওই না পাতা দে না।
কেন আমি তো খাবার জন্য আনলাম দু তিনটা।
গ্যাসটা কেন বন্ধ করলি রে? আলুটা বললাম ছেড়ে দে, হালকা করে চলো
না, ফিডব্যাকটা দে সুজন।
আলুটা। আরে থাম তো থাম তো থাম, অত তাড়াহুড়া করে না তো, খাবো না খাবো, খাওয়া আগে সবাই।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
সব ঠিক আছে? ডিমের ভুজিয়াটা?
একদম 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 দারুণ
বাদ দাও আমাকে।
আচ্ছা, ডিমের পোস্টটা খা, ঠিক আছে?
দারুণ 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 দারুণ।
বাহ,
এবার যে বলছে বলা মুড়ি খাবো ভাই। হ্যাঁ মুড়ি খাওয়া নেই, রস কেন
প্লেট রেডি করে একটা আমার জন্য, আমার জন্য রেডি করে একটা প্লেট।
হ্যাঁ
লেট নাই।
প্লেট বলতে
কিরকম এটা রস বেড়ে।
দশ টাকা করিস তুই।
চৈতন্য রেডি করে
কাগজে কাগজে দে,
দে না, কাগজ দিবি না কিছু দিবি, দে, দিলেই হলো। তো ঘড়িতে টাইম এখন কটা বাজে রে? এগারোটা পার হয়ে গেছে না? হ্যাঁ, কি বলিস? মনে হয় না, দিনটা মেঘলা আছে তো।
এখান থেকে নিয়ে নে, বুঝলি?
তো দু হাজার তেইশ সালের এটাই আমাদের লাস্ট পিকনিক। এরপর যা হবে দু হাজার চব্বিশে হবে। আজকে দু হাজার তেইশের তিরিশে ডিসেম্বর, কালকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তারপরের দিন পয়লা জানুয়ারি। তো তোমাদের অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা।
আমরা তো একটা করে খালি খাই
দু হাজার তেইশ জানি না কেমন কার কাটলো, দু হাজার চব্বিশ যেন সবাই ভালো কাটে এই আশা নিয়ে
এটা উঠা।
হ্যাঁ
তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, নতুন সালের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
যেটা দিয়ে খাবি খা ভাই।
রেডি? Thank you. এই যে আমার একদম রেডি পুরো নাস্তা পানি, টিফিন, ডিমের ভুজিয়া, ডিমের পোঁচ, পাঁপড় আর কেক।
এইটা আমাকে দে, এই পেপার আছে না?
আচ্ছা, এদের ফিডব্যাকগুলো নি। চৈতন্য, কম্বিনেশন ঠিক আছে আমাদের টিফিনের? ডিমের ভুজিয়া, পাঁপড় আর কেক আর ডিমের পোঁচ।
আর কুরকুরে
ও কুরকুরেটা মিসিং হয়েছে না, কুরকুরেটা ছাড়া পড়ছে। ঠিক আছে তো?
হুম,
এরকম কেউ কোনো টিফিন খেয়েছে? আমরা খাচ্ছি,
প্রথম খেলাম,
মানে খাওয়ার কম্বিনেশন দেখতে হবে। ডিমের পোঁচ, ডিমের ভুজিয়া, কেক আর এখানে পাঁপড়।
মজা আ গয়া।
মজা আ গয়া। ডিমের পোঁচটা খাই, এই যে ডিমের পোঁচ।
এক তো খাও, এক তো
দারুণ দারুণ।
হুম।
তেলটা দে, তেলটা দে। সব ঢাল ওখানে।
আলুর তরকারি,
তা এখন আমাদের মাংসের জন্য আলু ফ্রাই করা হচ্ছে।
অত স্পিড না,
আলু মনে হয় বেশি হয়ে যাবে নাকি রে?
ভাজা যাবে না, ঠিক হবে না।
আলু এতগুলা,
আর একটু দে, বাস। হ্যাঁ, একটু তেলটা নিয়ে, তেলটা নিয়ে, তেলটা নিয়ে।
হেই হয়ে যাবে আলুটা এরকম এমনি ভাজা
হ্যাঁ, হবে না, হবে না, তেলটা ভাজা যাবে না,
থামা
ওই তেল,
হবে হবে এই তেলই হবে।
হয়ে যাবে।
তেল এটাতে হয়ে যাবে,
মাথা খারাপ নাকি বাল? তারপরে কি মাংস তো বাল হয়ে আবার।
ওদের মাংসের জন্য তেল ওদিকে শর্ট হয়ে যাবে, মাংসটা ভালো হবে না।
একবার হিন্দি
এটা জাস্ট হালকা ব্রাউনিশ হয়ে আমরা নামিয়ে নেবো।
ওরে
তুই বলছিস আমি তেল দিলাম ওখানে মাংসের জন্য, ওটা দিয়ে রান্না হবে।
না, হলুদ কই?
কোনটা তেল এখানে? হ্যাঁ বোকা, তুই পাগলা আছিস?
এটা খাই নিবি তো।
এটাতে মাংস রান্না হয় এই তেলে?
সাতশো গ্রাম তেল খাই নিবেন রে।
পাপড় ভাজিলু রে, ভুজিয়া খুললু রে, তা কি করবো?
শালা অন্যদের খাইছে।
দেখ তোর ইলার চুষিনের সব তেল।
আইটেম বাড়াবো আর দিকু বুঝে না, তেল দিবে না হয়। क्या हो गया? আমি মরি
জীবনটা রে, জীবনটা রে, জীবনটা রে, জীবনটা রে।
রসুন আমরা কিনলাম, ওই রসুনটা কই রে?
ওখানে ওখানে আবার দিয়েছি।
আমাদের আলুগুলো হয়ে গেল ব্রাউনিশ কালার। এখন এগুলোকে তুলে নিয়ে মাংস চাপাবো। দেশি মুরগি, কালারটা খুব ফাইন লাগছে, একদম সুন্দর ব্রাউনিশ কালার। এখন তেলটা যেটা বাঁচলো এই তেলের মধ্যে আমরা মাংসটা চাপাবো।
দুশো গ্রাম তেলে একশো গ্রাম তেলে আমি রান্না করে দেবো।
রান্নাতেই হবে না তো।
আমাদের পেঁয়াজ চলে গেল তেলের মধ্যে। বাহ, পেঁয়াজ তেলের মধ্যে পড়তে পড়তে ফ্লেভারটা যে উঠছে না, মারাত্মক লেভেলের। ও দুর্দান্ত।
তেল দিস নাই গা খাও পরে দিস.
আর থাক না, হয়ে যাবে তো, এখন লাগবে না তো, দিবা পরে মাংসটা দিবি।
বাঁচিবা চাচি আর তেল ঢালি দিলে ঢালি দিলে
না না, খাই খাই মুরগাবে।
তো আমরা এই প্রসেসে রান্না করি আর কি। হুম, কেউ তেল ঢালিবার, কেউ রসুন ঢালিবার, কেউ পেঁয়াজ ঢালিবার, হ্যাঁ কেউ খুন্তি নাড়াবার, হ্যাঁ তারপর ড্যান্স শো করে।
কে খোলদি না
মাংসটা টেস্ট হওয়া যায়।
ওই ঝাল যে কতটা দিয়েছিস রে ভাই, ঝাল কিন্তু আমি খাইতে পারি না।
দে দে, এটা কষার উপর দে।
ঝাল হিসাব করে দিয়েছিস কিনা? বাপ রে বাপ, কালার কিন্তু সেই।
লঙ্কা হয়নি, লঙ্কা অনেক কম হয়েছে।
গাজর খাবেন কেউ? গাজর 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 শুকায় গেলে কিন্তু সেই টেস্ট করবে।
না না, কম কম লঙ্কাটাই ভালো রে, বেশি ঝাল খাওয়া ভালো না।
আগে খা, মাংসটা খাবি, তারপরে বুঝতে পারবি।
তারপর বলবি। আচ্ছা, তার মানে দিয়েছে ভালোই।
কাঁচাটা দিয়ে, শুকনাটা দিয়েছি, কাঁচাও দিয়েছি।
খেলে বুঝতে পারবো না, কালকে সকালে বুঝতে পারবো কোনটা।
কেমন সেন্ট বাড়াইছে।
না না, খেলে বুঝতে পারবা।
আমি কাস্টমারকে বারবার কেন ফোন করবো? ওর মোবাইলে মেসেজ যাবে
আমি বাক্স ভিতরে ঢুকে চলে গেল।
তো আমাদের মশলা পড়ে গেল,
এতদিনের মধ্যে রিচার্জ না করলে বন্ধ হয়ে যাবে, তুই বন্ধ করে দে।
ফাটাফাট
সুন্দর কথা হচ্ছে, টকবক করে ফুটছে।
মশলাটা কষে যাচ্ছে একদম কালারফুল।
আহ সুন্দর কালার, সেই কালার এসছে।
দাঁড়া, মাংসের ফ্লেভার দেখে মানুষ খাবে।
তো মাংস আমাদের কড়াই চেপে গেল এইমাত্র। কালারটা কিন্তু দারুণ লাগছে আর ফ্লেভারটা যাই বল। একটু জুম করে দেখাই, বাহ আহ এক্সিলেন্ট।
এটা দিবি কিন্তু, এটা
কি কি আছে ওটা?
কালো জিরা।
কালো জিরা।
হুম,
এখন তো সব প্যাকেটে না, কত সুবিধা হয়ে গেছে না।
কালো জিরা না, ওটা ওটা খাওয়া কিছু না, ওটা গোলমরিচের গুঁড়া।
গোলমরিচের গুঁড়া।
এটা
ও ওই গরমে গুঁড়া গুঁড়া দিলে কিন্তু হিসাব মতো দিস ভাই।
গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া।
অল্প দিতে বলেছে, অল্প।
আমি একবার রান্না করেছিলাম আর দিয়েছি গুটি, বাপরে এমন পেট জ্বলতে শুরু করলো, ঝাল
ঝাল
পেট জ্বলবে, পেটে বলে ঝুলবে না বলে।
কঠিন পেট জ্বলছে
না আজকে কিন্তু দেওয়া যাবে না ওগুলো, কারণ লঙ্কা ভালো যা দিয়েছি, লঙ্কা ভালো করে যায়, দেওয়া যাবে না ওগুলো।
জ্বলছে। আমি এবার রান্না করেছিলাম বাড়িতে।
লঙ্কা পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম
ও তাহলে দিস না, ওটা দিস না, দিস না, দিস না, এক্সেস ঝাল হয়ে যাবে।
না মতো নাকি মতো দিইনি,
লঙ্কা গুলা। হ্যাঁ, তাহলে দে একটু দে,
হালকা দিলে দিতে পারিস, নাহলে এক্সেস ঝাল হয়ে যাবে ভাই, যাই বল।
যা দিয়েছি অনেক দিয়েছি, অনেক।
দিতে হবে, ধুয়ে দিতে হবে ওখানে, তাড়াতাড়ি করে বেরিয়ে করতে হবে।
আচ্ছা কি একটা পচা রে, ফেলে দে ফেলে দে, পচা ফেলে দে। ক্ষীরা ক্ষীরা শসা স্যালাডের জন্য, পেঁয়াজ ক্ষীরা আর কি রে হয়ে গেল, এগুলাই স্যালাড যথেষ্ট। গাজর গাজর তাহলে ভালো হতো না।
গাজর আছে একটা নিচে।
ও একটা গাজর আছে, গাজরও আছে, কোথায় গুরু, গাজরও আছে। তো আমাদের মাংস রান্না কমপ্লিট, এই যে দেখো একদম রেডি। এখন শুধু খাবার পালা। তো আমাদের দুজন গেছে বাইরে, ওরা আসুক তারপরে শুরু হবে খাওয়া দাওয়া। ডেলি তোর এর পাতা নিয়ে যাস প্রতিদিন না? খুব ভালো তোদের ফরেস্টটা বুঝলি। আমাদের মালঞ্চা ফরেস্টটা এত বড় নাই, ছোটই আছে। আমরা মালঞ্চাতে গেছি, দেখেছিস ফরেস্টটা আমাদের? দেখিস নি? যাসনি চিড়িয়াদহ হাতিমারি দিকে যাসনি কোনোদিন? ওখানে একটা ফরেস্ট আছে না, ওই ফরেস্ট। আমরা ওই ফরেস্ট থেকে ফরেস্ট এলাম তোদের ফরেস্টে। এখানে জল ভরে গেছিল তো না?
হ্যাঁ,
হ্যাঁ ওটাই তো আমরা জল দেখতে এসেছিলাম। তোদের নামগুলো বল না, তোর নামটা বল।
হাসানুজ্জামান, হাসানুজ্জামান।
হাসান। তোর?
খালিদ সাইফুল্লাহ।
আচ্ছা, এখানে বাড়ি তোদের না?
মাংসটা মাঝখানে দিয়ে
তো গাইস আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসবো। এই যে সব বসে গেছে ব্লগার
যে ব্লগার আমাদের একটা আছে।
ওটা গ্যাসটা সমেত নিয়ে আসতে হবে এখানে।
গাইস, আমরা এখন খেতে বসবো, খেয়ে দিয়ে দেখবো ছোটোখাটো চিল করা যায় কিনা। আমাদের যেহেতু মিউজিক সিস্টেম নাই, মোবাইলগুলো চালাতে হবে গান।
ঠান্ডা হয়ে যাবে,
শুধু করে নিচ, ঠান্ডা হবে না, ঠান্ডা হবে না, ঠান্ডা হবে না, ঠান্ডা হয়।
গ্যাসটা বন্ধ করেছিস?
হুম
হ্যাঁ, ওখানে বসতে হবে।
আর
কি ছিদ্রি হয়ে
তো দু হাজার তেইশ সালের আমাদের
একটা পাতা কই?
আরেকখান পেপার আইলো
লাস্ট পিকনিক,
না, পাতা পাতা লাগিয়েছে।
কাল বা পরশু দিনেই শুরু হবে নতুন বছর
আর না আর এখন লাগে তো আরো লাগে তো নিয়ে আসছি বাড়িতে।
লাগাই বসে না পেপার খাবে তো খাইবা হবে।
দু হাজার চব্বিশ। তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি গাইস।
আমি দুটা রুম করেছি মোটামুটি মিস্ত্রি টিস্ত্রি দিয়ে দশ বারো হাজার টাকা মতো নিয়ে নেবে।
এই যে মুড়ি, দেশি মুরগি, শসা, পেঁয়াজ, পাঁপড়,
মাল পুট্টি করে রং, রঙের মিস্ত্রির নাম্বার দেবো কি তোমাকে?
খাওয়া দাওয়া আমরা শুরু করে দিয়েছি।
ফিট হিসাবে করে দেবে, স্কোয়ার ফিট হবে
স্কোয়ার ফিট তো
না বল, রান্না কেমন হয়েছে চেতনা?
খুব ভালো হয়েছে রান্না,
হুম, ঝাল লবণ সব ঠিক আছে?
খুব ভালো,
হুম
সব নিয়ে
ভালো বাম্পার,
সুজন, রান্না ঠিক আছে তো?
খুব সুন্দর, খুব সুন্দর একদম।
ছ হাজার টাকার মিস্ত্রি আর ছ হাজার টাকার খরচা।
সিদ্ধটা খুব ভালো হয়েছে,
দুটো রুম হুম ছ হাজার বললাম, ষোলো হাজার।
মিস্ত্রি খুঁজতে না, মিস্ত্রি একটা রুম
দারুণ হয়েছে।
পাঁচশো টাকা করে তিন
ঠিক আছে,
বাহ বাহ।
ট্রেন পাইছি ট্রেন।
তু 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 তু
আয়, এটা না খেতে
মাস হলো রে, একবার বলছি
আয়
ভাগবেই না,
টাকা
এই গাছ, এই দেখো বড় বড় শিয়াল চলে এসছে, আমরা যেখানে বসে খাচ্ছি। এই দেখো, এগুলো সব শিয়াল কিন্তু, কোনো কুকুর না।
এটা না খেতে এটা।
কুকুর ভেবে তোমরা ভুল করিও না, এগুলো কিন্তু শিয়াল, বড় বড় খেকি শিয়াল।
বাস্তব কথা যে।
বলে যে বাড়িতে বার বউকে নিয়ে আসলাম, তারপরে মাঝে বলছে
আমরা এখানে বসে খাচ্ছি এই যে, আর ওখানে ওই শিয়ালগুলো আসছে, বড় বড় শিয়াল, তিনটা তিন চারটা।
ডাক্তার কেমন লাগছে, তো বলছে যে
এই বনে প্রচুর শিয়াল আছে গাইস।
তখন কি আর করবে, ওর বউ বলছে যে নষ্ট করে দিবে।
তাহলে কত ঘৃণা চোদা খালি ভাবো।
আচ্ছা, তো আমাদের খাওয়া কমপ্লিট। শেষ বেলায় পায়া দারুণ খেলাম একদম, মাংস মুড়ি গরম গরম,
এটা আবার ছেলেটার থেকে বড়, এটা ছোট, ছেলেটা ছোট।
না ওটা না না, যখন দুজনারে একই রকম সেক্স হয়ে যায় না, এটা কিন্তু খুব মুশকিল।
সুন্দর, সবার খাওয়া কমপ্লিট প্রায়। বাস, তো এটাই।